না, ভাল লাগিল দেই। মই সত্তৰ বছৰ
আপোনাৰ সঁচাকৈ মই
ভাল লাগিল দেই, সত্তৰ বছৰ মোৰ, কিন্তু তোমাক লগ পাম বুলি আহিলো।
ঠিকে আছে।
ফূৰ্তি ফাৰ্তা।
আপোনাৰ ঘৰটো ঘৰ ঘৰটো কোনখিনিত?
মোৰ ঘৰ বেচেৰা মুছলিম গাঁও, মোৰ নাম কমলা শইকীয়া।
এই বেচেৰা হস্পিটেলৰ
কোনফালে আছে এইটো?
হাস্পতালৰ ওচৰত কমলা শইকীয়া।
আচ্ছা,
তোমাক লগ পাম বুলি আহিলো, কিন্তু খালো, খৰচা হৈ গ'ল। ধৰি আৰু ধৰ লগ পাম বুলি আহিলো আৰু।
খৰচা হৈ গ'ল কমলা খাই ন?
এই বহুত খৰচা হৈ গ'ল। এই don't mind, গ'ল আৰু আহিলো, লগ পালো যে মিলিলো ন। শুকুৰ আলহামদুলিল্লাহ ৰব্বিল আলামিন। হে হ'ল ন ভাইটি, বেয়া চেয়া পাইছা নেকি?
ন?
নাই পোৱা, নাই পোৱা, একো নাই।
গম ফিটিং হৈ আছো, ফূৰ্তি কৰিলো আৰু লগ পাম বুলি ফূৰ্তি কৰিলো আৰু।
থাকক, ভাতটো খাই যাব, ইয়াত ভাত বনাইছো।
হা, ভাতটো কেলে সদায় খাই আছো, ভাত মাছ মাংস এভৰিথিং খাই আছো।
ভাত ইয়াত বনাই আছে, খাব, খাই যাব।
আহ খাম, জোল খাম, লগ পাম বুলি আহিলো না।
বৰশী মাছ এটা নাপালি নে আজি?
বেয়া চেয়া নাপাবা দেই, অকণমান ফূৰ্তি
কমলা বৰশী মাছ নাপালি? বাবুল কোন এইখিনিলে আহা, এই খুৰা গুৰিত থিয় হোৱা, এনেকে বঢ়িয়া।
খালো আৰু ন ভতিজা, খালো, লগ পালো।
উম। দে দে, অকণমান চাই।
মই।
Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে আর কি নিয়ে হতে চলেছে। তো চলো, কিছু বলার আগে তোমাদেরকে একটা ছোট্ট ভিডিওর ক্লিপ দেখাই, তারপরে আমি বলছি। চলো।
তো তোমরা দেখেই নিলে ভিডিওর ক্লিপটা। তো চলো এবার আমি আমার বক্তব্যে আসি। তো দেখো, এত সুন্দর একটা ইন্টারভিউ, মানে এত সুন্দর একটা ইন্টারভিউ হয়তো আর কোনো দিন এত সুন্দরভাবে দেখতে পাবো না। মানে গরিমা জুবিনদা একসাথে এক ফ্রেমের মধ্যে কোনো দিনই আর বন্দি হবে না, যেটা ভক্তদের কাছে সত্যি করে খুবই একটা দুঃখের বিষয়। জুবিনদার যারা ফ্যান আছে তাদের কাছে ভীষণ ভীষণভাবে কষ্টের একটা ব্যাপার যে এত সুন্দর একটা কাপলকে আমরা হারিয়ে ফেললাম। তো জুবিনদা যে না ফেরার দেশে চলে গেছে, এটা সত্যি করে গরিমা কাছে যেমন একটা কষ্টের, এটা জুবিনদার যারা ফ্যান আছে তাদের মধ্যেও খুব একটা কষ্টের জায়গা যে এই এত সুন্দর একটা কাপলকে আর আমরা কোনো দিন একসঙ্গে ইন্টারভিউতে দেখতে পাবো না। কোনো দিন হয়তো জুবিনদা যখন প্রোগ্রাম করতে যেত, সেখানে যারা ভিডিও করতো, সেই ভিডিওগুলো তো সোশ্যাল মিডিয়ায় আপলোড হতো। তো সেখানেও গরিমা হয়তো কখনও জুবিনদার হাতের আঙুল টেনে দিচ্ছে, কখনও চোখের জল মুছে দিচ্ছে, কখনও ঘাম মুছে দিচ্ছে। এই যে এই জিনিসগুলো, এগুলো আমরা আর কখনও দেখতে পাবো না। এগুলো ভীষণ মিস করবো, ভীষণ মিস করবো। আর আরেকটা কথা বলি, যেটা জুবিনদা যে না ফেরার দেশে চলে গেছে, এই মানে এইটা গরিমা কোনোভাবেই মেনে নিতে পারছে না। আর সত্যি মেনে নেওয়াটাও অসম্ভব। যে মানুষটা শনিবার দিন রাতে ফোন করে মানে ফোন করে বলে যে তার রবিবার দিনে আসার কথা, সেখানে সে রবিবার দিনে মানে প্লেনেতে হেঁটে হেঁটে না এসে সে কফিন বন্দি হয়ে এলো। এটা সত্যি করে গরিমার কাছে কেন, গরিমার মতন যারা আরও স্ত্রীরা থাকবে কিংবা আরও যারা মেয়েরা থাকবে, আরও যারা মানুষ থাকবে, তাদের কাছেও কিন্তু এটা একটা ভীষণভাবে দুঃখের ব্যাপার, আর সেটা মেনে নিতেও পারা অসম্ভব। তো এক্ষেত্রে যে গরিমা এখনও পর্যন্ত যেহেতু জুবিনদা আমাদেরকে ছেড়ে চলে গেছে, মোটামুটি সাড়ে তিন সপ্তাহ মতন হতে যাচ্ছে। আমাদের হিন্দু শাস্ত্র মতে যে যখনই তার মানে হিন্দু স্ত্রীর যখন তার স্বামী চলে যায় না ফেরার দেশে, তখন নাকি তার কিছু দু তিন দিনের মাথায় মানে তার সিঁদুর শাঁখা, শাঁখাটা সেই দিনই ভেঙে দেয়, সিঁদুরটাও মুছে ফেলে। কিন্তু এখানে জুবিনদার স্ত্রী সিঁদুর কিন্তু পরে আছে। তো এইটা নিয়ে অনেকেই যারা মানে ওদের মানে জুবিনদার নিন্দুক আছে তারা তো নিন্দে করছেই, মানে এটা নিয়ে অনেক কথোপকথন চলছে যে এগুলো নাকি সব ছেলে খেলা, নিজে নিজে তৈরি করা। আসলে তা না, এটা একটা ভালোবাসা। যদি যে যে মন থেকে ভালোবাসবে মানুষটাকে, সে কী করে ছেড়ে দেবে, কী করে সে ভুলে যাবে? আর এই এক আর একটা কথা বলি, যারা এই কথাটা বলছে তারা কিন্তু জানে না যে জুবিনদাকে না সবাই ভগবানের চোখে দেখত। ভগবান তো সেই হয় যে মানুষের দুঃখ কষ্ট বোঝে, তাদের পাশে গিয়ে দাঁড়ায়, তো সেই তো হচ্ছে ভগবান, তাই না? আর জুবিনদা কিন্তু ঠিক এই জিনিসগুলোই করতো।
মানুষের দুঃখ কষ্টে তাদের পাশে গিয়ে দাঁড়াতো, তাহলে তাকে ভগবানের ভগবানের চোখেই মানুষ দেখবে। আর ভগবানের তো কখনো চলে যাওয়া হয় না, ভগবান সবসময় থেকে যায়। তো সেক্ষেত্রে গরিমার সাথেও জুবিনদা কিন্তু সব সময় থেকে যাবে। সেই কারণে গরিমা কিন্তু সেদিন সিঁদুর তোলেনি, কারণ সে মনে করে, সে ফিল করে যে সব সময় তার সঙ্গে জুবিনদা আছে, খেতে উঠতে বসতে সব সময় সে মনে করে জুবিনদা আছে। কারণ জুবিনদা যেতে পারে না, জুবিনদা এত ভালোবাসার মধ্যে সে সত্যি করে চলে যেতে পারে না, যে পুরো আসাম ওর জন্য জীবন দিয়ে দিচ্ছে, তাহলে তাদের ভালোবাসা কী করে ছেড়ে সে চলে যাবে। আর এছাড়াও তাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয়েছিল কোনো সাংবাদিকের ক্ষেত্রে যে সে কেন এখনও সিঁথিতে সিঁদুর পরে আছে। তো সেক্ষেত্রে গরিমা বলেছিল, যখন আমি প্রথম জুবিনের হাত থেকে সিঁদুর পরি তখন আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি স্মৃতি ছুঁয়ে যে আমি যতদিন নিঃশ্বাস নেব, আমি যতদিন নিঃশ্বাস নেব ততদিন এই সিঁদুর আমি জুবিনের নামে পরব। তো সেই কারণে আমি স্মৃতির সিঁদুর মুছবো না, যতদিন পর্যন্ত আমার জুবিনের সঙ্গে দেখা না হচ্ছে ততদিন পর্যন্ত আমি সিঁদুর মুছবো না। সেক্ষেত্রে যতদিন পর্যন্ত গরিমা না ফেরত এসে চলে যাচ্ছে ততদিন পর্যন্ত সে সিঁদুর মুছবে না, এটাই সে প্রতিজ্ঞা করেছিল। তো আমার এক্ষেত্রে মনে হয় যে যারা এসব কথা বলছে সিঁদুর পরা নিয়ে, সিঁদুর পরলো না পরলো তাতে হয়তো সবাই তাদের হয়তো খারাপ লাগবে যে বাবা সিঁদুর পরে স্বামী চলে গেছে তার সত্ত্বেও সিঁদুর পরে আছে, কিন্তু সে ভালোবেসে মানুষটাকে সম্মান করে তার সামান্যটুকুনি চিহ্ন তার শরীরে রেখেছে। তো এক্ষেত্রে কারোর কিছু ক্ষতি হবে বলে তো মনে হয় না। তো জানি না, অনেকেই অনেক রকম মন্তব্য বলছে, আমার তো মনে হয় না যে কিছু হবে। তো আমি বলবো যে গরিমা যেটা করেছে ভালো করেছে, আর সব সময় জুবিনদা তার সঙ্গে আছে, পুরো আসামবাসীর সঙ্গে আছে, আর জুবিনদার যারা ফ্যান তাদের সঙ্গেও আছে। আর ভগবানের কখনো মানে শেষ, মানে ভগবান যে চলে গেছে, ভগবান যে নেই, এই জিনিসটা নেই, ভগবান সব সময় সবাইকার সঙ্গে আছে। তাই জুবিনদা যখন ভগবানের আসনেই বসে, তো জুবিনদা অবশ্যই আছে সবাইকারই সঙ্গে, আর গরিমার সঙ্গেও আছে। তো এক্ষেত্রে তোমাদের কী মতামত তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, একটু হলেও যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে please like, comment, share and subscribe করতে থাকো। তো চলো, বাই।